আর মাত্র আটচল্লিশ জন ক্রেতা আটচল্লিশটি ফ্যান সরাসরি শোরুম থেকে এসে নিলে নিতে পারবেন বাংলাদেশের সর্বনিম্ন পাইকারি দামে। পাইকারি দামে খুচরা ফ্যানগুলো পাবেন। আজকে যে ফ্যানটি আপনাদের দেখাবো এই ফ্যানটির কোড নাম্বার হচ্ছে এস টি এফ চারশো তিন। এটা হচ্ছে একটা দশ ইঞ্চি ডেস্ক টেবিল ফ্যান। এইটা যে কোনো ডেস্কের উপরে যদি আপনি ফ্যানটা রাখেন, একটা খুবই সুন্দর দেখতে ফ্যানটা। আর ফ্যানটাই এইরকমের আপনি এরকমের সেভেন্টি ফাইভ ডিগ্রি কিন্তু আপনি উপর নিচ করে আপনি রাখতে পারবেন আপনার যেরকম ইচ্ছা। পাশাপাশি ফ্যানটাই কিন্তু রেগুলেটরে চলবে এবং আপনি স্পিড আপনি কিন্তু কমাতে বাড়াতে পারবেন। ফ্যানের পিছনে এখানে যে একটা রেগুলেটর দেওয়া আছে, এই রেগুলেটরটা দিলে আপনি ফ্যানটা অন হয়ে যাবে এবং দেখতে পাচ্ছেন যে ফ্যানটা ঘুরছে এবং আস্তে আস্তে আপনি যতটুকু স্পিড প্রয়োজন আপনি বাড়াতে পারবেন। এবং যদি আপনি ফুল স্পিড একটা মানে ঝড়ের বেগে একটা বাতাস পাবেন এবং বাতাসটা হবে খুবই ঠান্ডা, কারণ ডেস্ক ফ্যানের বাতাস ঠান্ডা হবার কারণ হচ্ছে উপরের যে আপনার রোপের যে তাপ, ছাদের যে তাপ, এই তাপটা কিন্তু এই ফ্যানগুলোতে এসে পড়ে না, যার কারণে আপনি কিন্তু এই ডেস্ক ফ্যানগুলোতে একটা শীতল বাতাস পাবেন। তো ফ্যানটার কোড নাম্বার হচ্ছে এস টি এফ চারশো তিন। পাইকারি দাম হচ্ছে সাতশো ষাট টাকা। পাইকারি দাম কমেছে, আটশো টাকা ছিল, আজকে একটু কমলো, এটা হচ্ছে সাতশো ষাট টাকা করে পাইকারি দাম। যারা সরাসরি শোরুম থেকে এসে নেবেন পঞ্চাশ জন সম্মানিত ক্রেতার জন্য, যেহেতু আমরা ফ্যান বিক্রি নতুন শুরু করছি এই জন্যে আমরা পঞ্চাশ জন সম্মানিত ক্রেতাকে আমরা পাইকারি দামে খুচরা শোরুম প্রাইজে আপনাদেরকে শোরুম থেকে দিয়ে দিব। অর্থাৎ পাইকারি নেবার শর্ত হচ্ছে ছয় পিস ফ্যান নিতে হবে মিনিমাম। কিন্তু এখন আপনারা যারা এক পিস মিনিমাম ফ্যান নেবেন তারাও পাইকারি দামে পঞ্চাশ জন ক্রেতা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর অনলাইনে যারা নিতে চাইবেন তাদের জন্য টেন পার্সেন্ট বেশি দিয়ে নিতে হবে। সেটার প্রাইস হবে হচ্ছে আপনার হচ্ছে আটশো চল্লিশ টাকা। আটশো চল্লিশ টাকা দিয়ে আপনি বাংলাদেশের যে কোনো যে কোনো জায়গাতে আপনি ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। কুরিয়ার চার্জ অর্থাৎ মালের যে ভাড়া, একটা ফ্যানের ফ্যানের ভাড়াটা কিন্তু আপনাদেরকে আলাদা করে অগ্রিম পরিশোধ করতে হবে, ভাড়াটা অগ্রিম পরিশোধ করতে হবে। আর ফ্যানের দাম আপনি ফ্যান হাতে পাবার পরেই দিতে পারবেন। তো কোড নাম্বারটা মনে রাখবেন এস টি এফ চারশো চার। এটা হচ্ছে দশ ইঞ্চি ডেস্ক, দশ ইঞ্চি ডেস্ক ফ্যান। এটা কিন্তু আপনার হচ্ছে সেভেন্টি ফাইভ ডিগ্রি এরকম উপর নিচ হবে। পাশাপাশি হচ্ছে আপনার রেগুলেটর থাকবে, স্পিড আপনার পছন্দ মতন করতে পারবেন। আর এত সুন্দর একটা ফ্যান যদি যে কোথাও থাকে আপনার বাসার পড়ার টেবিলে অথবা আপনার বিজনেসের হলো ডেস্কের উপরে অথবা আপনার অফিস ডেস্কের উপরে, একটা দারুণ সৌন্দর্য কিন্তু বৃদ্ধি করে। পাশাপাশি এটা আপনারা চাইলে কিচেনে, রান্নাঘরে, পড়ার টেবিলে, বাইরে যে কোনো জায়গায় কিন্তু আপনারা মোবাইল করেও ফ্যানটা নিয়ে যেতে পারেন। তো ধন্যবাদ যারা ভিডিওটি দেখলেন। আমাদের শোরুমে যারা সরাসরি এসে ফ্যানগুলো সংগ্রহ করবেন, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ ছাতার শোরুম শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, এগারো বাই দুই অভয়দাস লেন, টিকাটুলি। যারা মতিঝিল দিয়ে আসতে চাইবেন তারা মতিঝিল থেকে কামরুন্নেসা স্কুলের দিকে যে রোড রোডটা গেছে, অর্থাৎ ব্রাদার্স মোড় থেকে কামরুন্নেসা স্কুলের দিকে যে রোডটা গেছে, ওই রোডে পঞ্চাশ গজ আসলেই ঢাকা জেলা আনসার অফিস, ঢাকা জেলা আনসার সদর দপ্তরের একটা গলি পরেই বাম দিকের গলির একটা বিল্ডিংয়ের পরেই নাক বরাবর বিল্ডিংটা আমাদের, আমাদের বিল্ডিংয়ে ঢাকা পেট ক্লিনিকটা অবস্থিত। আর এদিক থেকে যারা যাত্রাবাড়ি দিয়ে আসবেন, অর্থাৎ টিকাটুলি মসজিদের, টিকাটুলি জামে মসজিদের সামনে দিয়ে যারা আসবেন, জামে মসজিদের সামনে দিয়ে ঢুকে অভিশাপ সিনেমা হলের পিছন দিয়ে যে রাস্তাটা চলে গেছে আপনার মতিঝিলের দিকে, ওই রাস্তাতে জাস্ট দুইটা বিল্ডিং পার হয়ে হাতের ডান পাশে নাক বরাবর বিল্ডিংটা এগারো বাই দুই অভয় দাস লেন, টিকাটুলি। তারপরও যদি চিন্তা সমস্যা হয়, ভিডিও স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা দেখে চলে আসতে পারেন অনলাইন অথবা অফলাইনে। শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল আপনাদেরকে পাইকারিতে পণ্য দিবে দেশের সর্বনিম্ন প্রাইজে, আর খুচরাতে পণ্য দিবে অকল্পনীয় কম দামে, যেটা আপনারা কখনো কল্পনাও করেননি। সাশ্রয়ী মূল্যে সেরা পণ্য বিপণনের আমাদের এই প্রত্যাশায় আপনাদের শুভকামনা, অনুপ্রেরণা এবং আপনাদের সহযোগিতা কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল সাতার শোরুম, এগারো বাই দুই অভয় দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত তিন অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত পাঁচ। আমাদের সাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আর কে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আর কে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় এগারো বাই দুই এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।